হাই বন্ধুরা, আমি আর আমার বন্ধু মিলে মাঠে আসছি।
হুম।
এই যে আমার বন্ধু, খুব ভালো বন্ধু।
আরে না, কালো বন্ধ।
এর জন্য একটা মেয়ে চাই, মানে বিয়ে করতে চায় ছেলেটা। অনেকদিন ধরে মেয়ে খুঁজতেছে কিন্তু মেয়ে পাচ্ছে না।
হুম, এই পাচ্ছি না।
এই যে ছেলেটা কিন্তু দেখতে হ্যান্ডসাম আছে। এই যে
আপনি হ্যান্ডসাম নাই না?
আমরা এখন পুকুর পাড়ে আছি বর্তমানে। এই যে পুকুর পাড়, এই যে
পুকুর পাড় দেখো।
রোদই কিছু দেখতে পাচ্ছি না আমি, এত রোদ্রু, এত গরম করছে আজকে, মানে কি বলবো। আকাশও মেঘলা।
এটা তো থার্মো।
এই যে দেখো বন্ধুকে দেখো, বন্ধু বলো তো, হাই বলে দাও,
হুম। হাই।
বলো যে আমি একটা বিয়ে করতে চাই, বলো বলো বলো।
ওটা আমি বলতে পারবো না, শরম লাগে।
হ্যাঁ বন্ধু বিয়ে করতে চায়, একটু দয়া করে মেয়ে খুঁজে দিবেন। হ্যাঁ কেউ যদি থাকো ভাই, এই বন্ধুকে একটু বিয়ে করার জন্য ইয়ে করো। বন্ধু বিয়ের জন্য পাগল হয়ে গেছে, অনেকদিন ধরে মেয়ে খুঁজতেছে, মেয়ে খুঁজে পাচ্ছে না।
হুম।
এত রৌদ্র মনে হচ্ছে কি বলবো আর বলার মতো না।
ওখানে পুরো একটা গরু আটকে তো।
এই যে এখানে আমাদের পাড়ারে একজন মারা গেছিল, এই যে এখানে দহন করেছে। এই যে শ্মশান।
এখনো ধোঁয়াকে।
চলে এসেছি আমাদের জমিতে। এই যে আমাদের জমিতে চলে এসেছি, অনেকদিন পর এলাম, প্রায় এক সপ্তাহ পরে আবার জমিতে এলাম।
এইটা কি হলো? পড়ে যাওয়ার বল।
কিচ্ছু দেখা যাচ্ছে না, এত রৌদ্র, মানে কি বলবো, রোদ যে রশ্মিটা আছে না, সেই রশ্মি একদম পুরো চোখে লাগছে, আর কিছু ক্যামেরার তো দিকে তাকাতেই পারছি না। এই বন্ধু আসো আসো আসো। এই যে ফুলের জমি, ফুল চাষ করছে এখানে। এই যে ফুল গাছ, গাঁদা ফুল এক কথায়। এই জমিগুলোতে সব ফুল চাষ করা হতো, এখন বর্তমান ধান চাষ হচ্ছে।
হুম।
এই ধানটা ওঠার পর ফুলটা চাষ করবে, তারপরে আবার ফুল চাষ করবে। চলো ফুল গাছ দেখে আসি।
দেখে এসে ধান দিচ্ছে। ধান পানি দিয়ে দেওয়া ধান।
মাটিটা পুরো কাদা কাদা হয়ে গেছে রে ভাই।
এই যে চলে এসেছি ফুল বাগানে। এই যে কত ফুল দেখো বন্ধুরা, আমরা ফুল বাগানে চলে এসেছি। অনেকটা জমি ধরে ফুল চাষ করা হচ্ছে। এই যে পুরোটাই ফুল চাষ করছে এই পর্যন্ত। অনেকটা আছে, প্রায় কম করে 1 বিঘা, 2 বিঘা, 3 বিঘা, প্রায় 4 বিঘা জমিতে ফুল চাষ করছে এখানে। পুরো হাঁপিয়ে গেলাম। সবাই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? টাটা।